আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একশো তিন নম্বর হাদীস, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে এক রজনীতে নামাজ আদায় করেছি। তিনি নামাজে দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিলেন, এমনকি আমি একটা খারাপ কাজের ইচ্ছা করলাম। এ কথায় ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে বলা হলো, আপনি কি মন্দ কাজের ইচ্ছা করেছিলেন? তিনি বললেন, আমি তাকে ছেড়ে দিয়ে উপবেশন করার ইচ্ছা করেছিলাম। বুখারী এক হাজার একশো পঁয়ত্রিশ, মুসলিম সাতশো তিয়াত্তর, ইবনে মাজাহ হাদীস গ্রন্থে এই হাদীসটি এসেছে। একশো চার নম্বর হাদীস, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, তিনি বলেছেন, মৃত ব্যক্তির সাথে তিনটি বস্তু যায়, তার পরিবারবর্গ, তার ধন সম্পদ ও তার আমল। এরপর দুটি বস্তু ফিরে আসে আর একটি সাথে রয়ে যায়। ফিরে আসে তার পরিবার ও সম্পদ, আর রয়ে যায় তার আমল। বুখারী ছয় হাজার পাঁচশো চোদ্দ, মুসলিম দুই হাজার নয়শো ষাট, তিরমিজি, নাসাই, আহমেদ হাদীস গ্রন্থে হাদীসটি এসেছে। আল্লাহু আকবার। আমরা আজকে দুইটি হাদীস শুনলাম। একশো তিন নম্বর হাদীসটি স্পষ্ট আমরা বুঝতেই পারছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক দীর্ঘক্ষণ নামাজ আদায় করতেন, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ। এ সময় সেই দিন যে সাহাবী ছিলেন হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তিনি এরকম একটা ইচ্ছা করছিলেন যে আমি আর নামাজ না পড়ে আমি মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজটা না আদায় করে আমি যেন বসে পড়ি, এরকম একটা বিষয়। তো এটাকে তিনি মানে খারাপ মনে করলেন। এজন্য তিনি বলছেন যে আমি একটা মন্দ কাজের ইচ্ছা করেছিলাম। আহ, তো তখন তাকে যখন জিজ্ঞাসা করা হলো যে আপনি কি ইচ্ছা করেছিলেন, তিনি বললেন যে আমি তাকে ছেড়ে দিয়ে উপবেশন করার ইচ্ছা করেছিলাম। তো এইখানে আহ, সাধারণ মানুষ এ, এতটা দীর্ঘক্ষণ নামাজ আদায় করা আসলে তাদের জন্য খুবই কষ্টকর। তিনি নবী ছিলেন, আল্লাহ তাকে আসলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক্সট্রা গুণাবলী দিয়েছিলেন। আল্লাহু আকবার। তারপরও আমি, আমি একশো দুই নম্বর হাদিসে এটা বর্ণনা করেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা দীর্ঘক্ষণ নামাজ আদায় করতেন। সূরা বাকারা শেষ হয়ে যেত, সূরা নিসা শেষ হয়ে যেত, সূরা আলী ইমরান পড়তেন, শেষ করে ফেলতেন। এরকম রুকুতে গেলে অনেকক্ষণ থাকতেন, সেজদায় গেলে অনেকক্ষণ থাকতেন, রুকু থেকে দাঁড়িয়েও অনেকক্ষণ থাকতেন। এইভাবে তিনি আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য চেষ্টা করতেন।
তো এটা অনেক দীর্ঘক্ষণ ছিল, যেটা আসলে অনেক মানুষের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে একটু কঠিন ব্যাপার ছিল। তারপরও আমরা চেষ্টা করব নফল ইবাদতগুলো করার জন্য। এরপরে একশো চার নম্বর হাদিসে যে বিষয়টা এসেছে সেটা হচ্ছে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে এই বিষয়টা বর্ণিত হয়েছে। এই হাদিসটা আমরা সবাই জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলে গিয়েছেন সেটা হচ্ছে মৃত ব্যক্তির সাথে তিনটি বস্তু যায়, তার পরিবারবর্গ, তার ধন সম্পদ ও তার আমল। এরপর দুইটি বস্তু ফিরে আসে আর একটি সাথে রয়ে যায়। ফিরে আসে তার পরিবার ও সম্পদ, আর রয়ে যায় তার আমল। আল্লাহু আকবার। বিষয়টা কতটা কষ্টকর বিষয় আমরা যদি একটু চিন্তা করি, একটা মৃত ব্যক্তি সে মারা গেল, তার কিন্তু দুনিয়াবি সব কিছু বন্ধ হয়ে গেল। এজন্য যারা জীবিত আছে তাদেরকে অনেক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করা উচিত যে সে সেজদা দেওয়ার সময় পাচ্ছে, সে তওবা করার সময় পাচ্ছে, আল্লাহর দিকে ফিরে আসার সময় পাচ্ছে। আর যে আল্লাহর হুকুমে চলেই গেল তার জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে আমরাও যেন মনে রাখি যে যখন তাকে দাফন কাফন করতে যাওয়া হয় তখন তার সাথে যে তিনটি বস্তু যায়, পরিবার পরিজন সবাই মিলে যাচ্ছে উম তাকে দাফন করার জন্য, ধন সম্পদও থাকে এবং তার আমলনামাও থাকে। তারপরে পরিবারবর্গ আর ধন সম্পদ কিন্তু ফিরে আসছে, তাই না? মানে কবরে তো আর এটা দেওয়া সম্ভব না। আর তার সাথে কি থেকে যাচ্ছে সেটা হচ্ছে আমল, এটা আপনারাও জানেন। এখন বিষয়টা দেখেন, আমরা যদি নিজেরা এইভাবে উপলব্ধি করতে পারতাম তাহলে আজকে আমাদের সমাজটা কিন্তু এতটা ভয়ঙ্কর রূপ ধারণ করতো না। হ্যাঁ, সমাজটা যেদিন ইসলামিক রাষ্ট্র হয়ে যাবে, অর্থাৎ আল্লাহর শরিয়া আইন অনুযায়ী চলবে, তখন আর এত সমস্যা হবে না। কিন্তু তারপরও একজন ব্যক্তির ব্যক্তি হিসাবে যে বিচার, সেটা কিন্তু আল্লাহ তাআলা তো অবশ্যই করবেন। আল্লাহ আমাদেরকে সেরকম ইমানদার হওয়ার তৌফিক দান করুন। এখানে কয়েকটা কথা একটু বলি আর একটু ডিটেলস। সেটা হচ্ছে দেখেন, পরিবার বর্গের জন্য আমরা কি না করি, হ্যাঁ, হালাল হারাম দেখি না, হারাম পথে টাকা ইনকাম করছি। এখন তো আসলে খুবই কঠিন ব্যাপার হয়ে গেছে আমাদের জন্য যে হারাম পথে টাকা উপার্জন করা সহজ, হারাম পথে কাজ করা সহজ, যে কোনো কাজ হারামটা হয়ে গেছে কি অনেক সোজা, অনেক সোজা একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাহলে এই পরিবারের জন্য যখন একটা মানুষ এত পরিশ্রম করে আল্লাহর হুকুম না মেনে কাজ করছে, তখন কি আসলে সেই কাজটা তার কোনো উপকারে আসছে? আসবে না। কারণ এই পরিবার পরিজন যেমন কবরেও একসাথে যাবে না, ঠিক তেমনিভাবে কি হাসরের মাঠেও সে তার দায়ভার নিবে না যে আপনি কেন আমাদের জন্য যে হারাম পথে ইনকাম করেছেন আমরা আপনার গুনার ভারটা নিব, এটা কিন্তু কেউ নিবে না।
তাহলে ঠিক এইভাবে আমাদেরকে একটু চিন্তা করা উচিত যে আমরা আল্লাহর পথে কতটুকু আছি, কতটুকু চেষ্টা করছি, কিংবা উম, ইচ্ছা তো থাকতে হবে। এই ইচ্ছাটা আমাদের আ অনেক কম, কমে গেছে। হুম? আমরা কমার্শিয়াল হয়ে যাচ্ছি। এটাই স্বাভাবিক। এরপরে দেখেন আপনি যখন কাউকে ভালো কথা বলতে যাবেন, আপনি শুধুমাত্র একটু ব- তাকে বলবেন যে, উম, ভাই কিংবা আপু, এটা তো তুমি একটু হারাম পথে এটা হয়ে যাচ্ছে মনে হয়, তুমি এটা ছাড়ো। মানে এইটা আপনি বলতে পারবেন না। হুম, মানে তাদের এত বেশি অহংকার যে তাদের সামনে আপনি আ সঠিক কথাটা বলতে পারবেন না। সঠিক বললেই আপনার উপরে তারা চড়াও হয়ে যাবে। হ- আর আত্মীয় স্বজন হলে তো বুঝতেই পারছেন, তারা আরো বেশি উল্টাপাল্টা কথা বলবে। আর ধন সম্পদ, এটাও তো স্পষ্ট যে আমি কারি কারি ধন সম্পদ আ গড়লাম, কিন্তু সেটা হালাল পথে করলাম না। আর হালাল পথে করে আলহামদুলিল্লাহ সেটা আবার কুক্ষিগত করে রাখলাম, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যাকাত দিলাম না, আবার আল্লাহর দেওয়া পথে দান সাদকা করলাম না। আসলে তাহলে এই সম্পদটা আমার কি কাজে লাগবে? আমি মরার পরে আমার যে সম্পদ, অবশ্যই আমার উত্তরাধিকারীর জন্য আমরা কিছু রেখে যাব। এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বিধান বলে গিয়েছেন হাদিসে, এবং আল্লাহ তাআলাও বলে দিয়েছেন যে কিভাবে সম্পদ বন্টন করতে হবে। যখনই আমরা কোরআন এবং হাদীস অনুযায়ী উম, এই সম্পদগুলো বন্টন করতে পারবো, তখনই এই সম্পদগুলো আসলে আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে। আমাদের সমাজে দেখেন ধন সম্পত্তির ব্যাপারে যে স- আমরা এখন যে যুগে বাস করছি সেটা হচ্ছে পুঁজিবাদী অর্থ ব্যবস্থা ক্ষেত্রেই এখন বেশি দেখা যায়। সেটা হচ্ছে সমাজের এক শ্রেণী অনেক ধনিক, আরেক শ্রেণী কি হচ্ছে একেবারে না খেয়ে আছে। এটা তো একদম বাস্তবতা, আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি। এখন এটা তো ইসলামী রাষ্ট্র হলে হতো না। এখন এই যে এক শ্রেণী এত ধনী, তারা টাকা কোথায় খরচ করবে তারা জানে না। তারা আ এত যারা একটু ধার্মিক টাইপের তারা প্রত্যেক বছর হজ উমরা করতে যাচ্ছে। হুম, মানে টাকা খরচ করতে হবে তো, কিন্তু তাদের ব্রেনে এইটা নাই যে আল্লাহর হুকুম হজ হচ্ছে একটা ফরজ ইবাদত, ওটা একবারই যথেষ্ট। আর আমি পরবর্তীতে যতবারই হজ করি না কেন, ওইটার চেয়ে আমি যখন আমার পাশের একজন দরিদ্র ব্যক্তিকে দান করব, সেটা আমার জন্য বেশি গুরুত্বপূর্ণ। এটা আমি একটা উদাহরণ দিলাম, এরকম অজস্র উদাহরণ আমাদের সমাজে আছে যেটা আপনারা নিজেরাও একটু লক্ষ্য করবেন। আচ্ছা, এরপরে থাকলো কি আমল, অর্থাৎ কবরে আমার সাথে শুধু আমার আমল যাবে। আমল বলতে কাজ, এ কথাটা আমি বারবার বলেছি। অর্থাৎ আরবি সেন্টেন্স আমল দিয়ে আমরা যেটা বোঝাই নেক কাজ, ভালো কাজ। হ্যাঁ, এখন উম, কাজটা কি?
শুধুমাত্র তাসবিহ তাহলিল পড়ব, আল্লাহ আল্লাহ করবো আর নামাজ পড়বো, বিষয়টা এরকম না। আল্লাহ তাআলা শুধু আমাদেরকে এটা করতে বলেননি। ফজরের নামাজ অর্থাৎ আমি ফরজ সালাত আদায় করে আমি যখন হালাল পথে আয় করতে বের হচ্ছি, এটা আমার ইবাদত, এটাও আমার আমল মানে কাজ, অর্থাৎ আল্লাহর কথা মতন কাজ। আবার যখন আমি আল্লাহর কথা মতন হারামটা ত্যাগ করে দিচ্ছি যে না এটা হারাম, এটা করা যাবে না, সেটাও আমার আমল কাজ, অর্থাৎ আমি আল্লাহর ভয়ে একটা অন্যায় কাজ থেকে দূরে সরে গেলাম। এইভাবে আমি যখন আমার নিজের আমল নামা যেটুকুই করি না কেন সেটুক নিয়ে আমি কিংবা আপনি কিংবা আমরা যারা দুনিয়া থেকে সবাই বিদায় নিব যখন, সবাই সেটা দেখতে পাবো যে আমরা কি করে যাচ্ছি। অর্থাৎ কবরে যাওয়ার পর এই কঠিন জীবন, এর চেয়ে কঠিন জীবন আর হয় না, অর্থাৎ যেখানে কেউ নাই। একটু নিজেরা অনুধাবন করার চেষ্টা করব ইনশাআল্লাহ, তাহলে আমরা বুঝতে পারবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কতটা নিয়ামতে পরিপূর্ণ এই দুনিয়ায় পাঠিয়েছেন। অবশ্যই হাসরের মাঠ আসবে, সেটাও অনেক কঠিন, জান্নাত জাহান্নামের ফয়সালা হবে, প্রত্যেকটা পদক্ষেপই খুবই কঠিন। তো এই যে শেষ পর্যন্ত কি হলো, পরিবার ও ধন সম্পত্তি ফিরে আসবে এবং খালি থেকে যাবে তার আমল, যাকে দাফন দেওয়া হবে, অর্থাৎ মৃত ব্যক্তিকে। তাহলে আসুন আল্লাহ তাআলা যেন আমাদেরকে, আমাকে সহ আমাদের সবাইকে এইভাবে বুঝে দ্বীনের পথে, আল্লাহর দ্বীনের পথে শক্তভাবে কাজ করার তৌফিক দান করেন। আমরা যেন আমাদের নেকির পাল্লা, নেকির কাজ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যেটা আমাদের করতে বলেছেন সেটা করতে পারি, এবং আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে গিয়েছেন যেটা নিষেধ, এটা করা যাবে না, আমরা যেন সেটা থেকেও দূরে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নিক, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এবং যারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, আমাদের যত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং সারা দুনিয়ার মুমিন মুমিনা, মুসলিম মুসলিমা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে ক্ষমা করে দিয়ে তাদেরকেও জান্নাতুল ফেরদৌস নসিব করে দিন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।